At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা যারা সৌদি আরবে আছি, একটু খেয়াল করেন, আমরা তো আসছি কর্মের জন্য নাকি? আর আমাদের উপর যে হজ ফরজ আছে, আমরা যদি এখান থেকে যে হজ করি তাহলে হজ আদায় হবে কিনা, একটা গুরুত্বপূর্ণ সুন্দর প্রশ্ন। জি, এর উত্তর হলো এই, আপনি যেখান থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন বা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আসেন, আর যেই নিয়তে আসেন, আপনি মক্কায় যদি হজের উদ্দেশ্যে পৌঁছার সামর্থ্য পেয়ে যান, আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, আপনি হজ আদায় করলে হজ হয়ে যাবে। এটা বাংলাদেশ থেকে আবার যে ব্যাক করে আসার কোনো প্রয়োজন নাই। আমরা যারা প্রবাসী আছি, এখান থেকেই পারমিশন নিয়ে হজ করতে গেলে বাংলাদেশ থেকে আসলে যেরকম ফরজ হজ আদায় হয়ে যাবে, এখান থেকে যে করলেও ফরজ হজ আদায় হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।